আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের দেশটা এমন একটা দেশ, মনে করেন কেউ একজন একটা অফিসে যাবে, একজন ধরে নেন একজন অভিনেত্রী অফিসে যাবে, অফিসে যাওয়ার পরে তার রিক্সা ভাড়াটা দিতে হয়, কারণ সে রিক্সা ভাড়াটা নাই তার কাছে। মাকে নিয়ে বাবা নাই, কারণ এই ধরনের এই ধরনের যারা রাস্তায় নামে তাদের হচ্ছে বাবা থাকে না। তো মাকে নিয়ে স্ট্রাগলের স্ট্রাগল করতে করতে আসে, হয়তো ছোট্ট একটা কুড়ে ঘর, ছোট্ট একটা ফ্ল্যাট নেয়, তিন হাজার টাকা দামের একটা রুমে বা চার হাজার টাকা দামের একটা রুমে অফিসে আসতেছে, ওনার রিক্সা ভাড়া একজনে দিচ্ছে। ঠিক একটা বা দুইটা বছর পরে দেখবেন যে ওই অভিনেত্রী প্যারাডো নিয়ে আসতেছে, ওডি কিনতেছে, দুবাই যাইতেছে, ইউএসএ ফ্ল্যাট কিনতেছে। কেমনে সম্ভব ভাই? অথচ সিনেমা নাই হাতে, নাম কাস্ত নায়িকা, অর্থাৎ যে ব্যাটারে ধরছে ওই ব্যাটার টাকা দিয়ে একটা সিনেমা করছে, সেটা চলে নাই। অথবা ধরে নেন অথবা ধরে নেন কেউ কেউ হচ্ছে মিডিয়া আসলো, পাসিং শট, এই শট, বিভিন্ন নায়িকাদের ছোট পাশে ছোট ছোট বান্ধবীর ক্যারেক্টার, এইটা সেটা করে করে পরিচিত পরিচিত হচ্ছে। ওই সেটের যে অভিনেতা বা অভিনেত্রী বা যারাই পায় তারে বলতেছে, বাবা বাসায় এসো। ছোট্ট একটা যা বাসায় গেল বা না গেল, ছোট্ট একটা ফ্ল্যাটে নিয়ে থাকতেছে, হয়তো পাঁচ সাত হাজার টাকা দামের একটা ফ্ল্যাটে থাকতেছে। ঠিক তিন চার পাঁচ বছর পরে দেখা যাচ্ছে তার ঢাকা শহরে বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, শত কোটি টাকার মালিক। সে সারা পৃথিবী তার হাতের মুঠোয়, কোথায় কি বলতেছে কেউ জানে না। এই টাইপের ঘটনা বাংলাদেশে অহরহ ঘটতেছে, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে লুচ্চা আছে ভাই, এ ওয়ান এ গ্রেডের লুচ্চা। মনে করেন আপনি টাকা পাবেন দিচ্ছে না, কিন্তু ওই লুচ্চা আবার ফ্ল্যাট, বাড়ি, গাড়ির মালিক করে দিচ্ছে এইদের, এই শ্রেণীদের, যাদের মেইন স্ট্রিমের সিনেমায় কোনো অস্তিত্ব নাই, মানে মূলধারার সিনেমায় কোনো অস্তিত্ব নাই, যাদের টাকা দিয়ে নেয় মানুষ। শাবনূর টাকা দিয়ে নেয়, মৌসুমী টাকা দিয়ে নেয়, পপি টাকা দিয়ে নেয়, এদের টাকা দিয়ে নেয় না, এরা উল্টা টাকা নিয়ে আসে, আইসা নায়ক খোঁজে, আর্টিস্ট খোঁজে, ডিরেক্টর খুঁজে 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 এরা কাস্টিং দেয়। এখন তো ধারা চেঞ্জ, ডিরেক্টরের মিডিয়া নাই তো, এখন হচ্ছে ওই মিডিয়া, ওই একজনের কাছে টাকা আনতেছে, ইনভেস্ট করতেছে নিজের পিছনে, হিট ফ্লপ কোনো ব্যাপার না, নায়িকা তমতা তমকা লাগতে হবে। এই টাইপের কিছু প্রতিদ্বন্দ্বী, প্রতিবন্ধ মানে এটা কি বলে, প্রতিবন্ধী, প্রতিবন্ধী বলা যাবে না ভাই, প্রতিবন্ধী বলা যাবে না, কারণ এরা, এদের হাতে প্রচুর টাকা, এদের হাতে প্রচুর ক্ষমতা।
প্রচুর পাওয়ার ভাই, এই পাওয়ারে উড়ে যাবেন আপনি, পুরো বাংলাদেশ মনে করেন তার তাদের হচ্ছে মানে বুঝছেন না, পুরো বাংলাদেশ ভিতরে আর কি, বাইরে না, পুরো বাংলাদেশ ভিতরে এত পাওয়ার, এত ক্ষমতা, এত টাকা। অথচ কিছুদিন আগে রিক্সা ভাড়া দিতে পারতো না, কিছুদিন আগে ছোট্ট একটা ফ্ল্যাটে থাকতো, এখন কোটি কোটি টাকার মালিক, ফ্ল্যাট বাড়ি গাড়ি মালিক। যাই হোক, এই এই ধরনের কিছু প্রতিবন্ধীর উৎপাতে যাওয়া যাচ্ছে না কোনো জায়গায়। আসেন সাবজেক্টে আসি। সাবজেক্ট অবজেক্ট হয়ে যাইতেছিল, অবজেক্টের ধাক্কায়, বাস্তবতা এটা, অবজেক্টের ধাক্কায় সাবজেক্ট অবজেক্ট হয়ে যাইতেছে। মূল কথা বলতে আসছি হচ্ছে ইসের আপনার তুফানের তুফানের তুফান নেই অবজেক্ট হয়ে যাচ্ছে এই এই গ্রুপের ধাক্কায়। তুফানের ব্যাপার বলি, তুফানে অনেকে অনেক কথা বলতেছে। আরিফিন শুভ হচ্ছে মেইন ভিলেন, তারপরে Chanchal Chowdhury main villain, Jishu Sengupta main villain. Raihan Rafi তো বলে নাই, কোনো জায়গায় কোনো ক্লিপও হচ্ছে বের হয় নাই। অপেক্ষায় থাকেন, চমক তো আছে, চমক আছে ভাই, একটু অপেক্ষা করেন, ওনারা আস্তে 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 চমকটা দেখাবে। রায়হান রাফি বলছে না, রায়হান রাফি মুখে যা বলে ভিতরেও তাই, অন্য অনেকের মতো না। তো সব মিলায় শুটিং দুর্দান্ত। বাইশ তারিখে ক্যামেরা ক্লোজ হচ্ছে, একুশ তারিখে, বাইশ তারিখে হচ্ছে তারা সবাই বাংলাদেশে আসতেছে। সম্ভবত আমি জানি না, আমি জানি না আসলে বাংলাদেশে কাজ আছে কিনা, আমি আসলে জানি না। থাকলেও হয়তো অল্প স্বল্প কিছু কাজ থাকতে পারে। মেজর পার্ট মানে মূল যে ঘটনাটা সমস্ত কিছু ঘটে গেছে ইন্ডিয়ায়, এবং কোন টাইপের কাজ হয়েছে আপনারা দেখ মানে টিজ দেখছেন, জাস্ট একটা ঝলক দেখছেন রায়হান রাফি টিজ। এবং অনেক কথা হচ্ছে সাকিব ভাই হচ্ছে রাজ চক্রবর্তী সিনেমা করতেছে অথবা রাফিকে ডেট দিতেছে, এগুলা কতটুকু সত্য আমি আসলে সন্দিহান, কারণ এখানে চার পাঁচটা কথা চলতেছে, চার পাঁচটা চার পাঁচটা সিনেমার কথা চলতেছে। উনি এখন বেটার, উনি বাংলাদেশে আগে এসে কিছুদিন ঘুমাবেন ঠিকঠাক মতো, কারণ প্যারা গেছে তো ভাই, বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচ দিকে হচ্ছে এই সাকিব ভাই শুটিং করছে, এবং পুরো ইউনিট দুর্দান্তভাবে সফল। এবং রায়হান রাফি আসলে ইয়াং ছেলে, তা না হলে সিনিয়র কেউ হইলে এই সিনেমা নামানো কষ্টকর হয়ে যেত, ভয়ঙ্কর রকমের কষ্ট হয়েছে রায়হান রাফির। টোটাল ইউনিট বাংলাদেশে আসতেছে বাইশ তারিখ, আসার পরে ভাইয়া একটু রিল্যাক্স করবে দুই চার দিন, দেন হয়তো উনি ডিসিশন নিবে ঈদ কাকে কাকে দিচ্ছে দুই হাজার পঁচিশের। তবে ঈদ ছাড়াও দুই হাজার চব্বিশে আপনারা সিনেমা দেখবেন। আর অনেকের একটা কোশ্চেন ছিল ইনবক্সে যে ভাই তুফানের সাথে সাথে কি তুফ মানে আপনার আগুন আসবে কিনা খোকন ভাইয়ের? আগুনটা আসলে আসার সম্ভাবনা আছে, আছে, যেহেতু এটা আদনান ভাই নিয়ে নিচ্ছে। একটা কথা বলি, আগুন, অন্তরাত্মা, এই যে সিনেমাগুলো, এই সিনেমাগুলো সরাসরি ফাইট দিতে আসবে না অন্য সিনেমার সাথে। আমি আজকে আপনাদের ক্লিয়ার করলাম। এরা হয়তো একটা সিনেমা আছে তুফান, তার সাথে আসবে, হয়তো একটা সিনেমা আছে দুই হাজার পঁচিশ সালের, তার সাথে আসবে অন্তরাত্মা। বুঝাইতে পারছি আপনাদের? সরাসরি ফাইট দিতে আসবে না। যেমন সরাসরি আসতে আসতে আসলো হচ্ছে প্রিয়তমা, সরাসরি আসলো হচ্ছে রাজকুমার, সরাসরি আসলো হচ্ছে তুফান, সরাসরি আসবে হচ্ছে আরও যে সিনেমাগুলো আসতেছে, হ্যাঁ, তো দরদ, এইরকম সরাসরি আসবে না, হয়তো এদের ছত্র ছায়ায় আসবে। সেই আসার ভিতরে আগুনও আসতে পারে, অথবা আপনার ইও আসতে পারে, কি জানি বলে, অন্তরাত্মা আসতে পারে। অতএব আর এখন তো মজার একটু ইন এন্ড মানে এন্ডিংটা এইভাবে বলি, মজার একটা ঘটনা, রাস্তাতে যাইতেছে একদম একটা গুতা দিয়া যাও, কারণ গুতা দিলেই তো হচ্ছে আলোচনা। এই গুতাটা দিতেছে বটগাছরে, মানে রাস্তার পাগল, আর বটগাছে কে গুতা না দেয়? বটগাছের ছায়া কে নেয়? পাগল, মুচি, মেতর, চোর, বাটপার, প্রস্টিটিউট, তারপরে হচ্ছে মানে এই যা যা আছে, মানে বাটপার, ধাপ্পা বা সব টাইপের লোকজন কিন্তু বটগাছের ছায়া নেয়। এই বটগাছটা হচ্ছে শাকিব খান। যে যাইতেছে দেখতেছেন একটা করে গুতা দিয়ে যাচ্ছে, বিশ্রী ব্যাপার ঘটতেছে। মানে সমাজে এদের বলছি, আগেই বলছি, প্রতিবন্ধী বলা যাবে না। এই সমাজে এই শ্রেণীর হঠাৎ বড় লোক, হঠাৎ শত কোটি টাকার মালিকের, মানে আমি জানি না আসলে দেশ বা রাষ্ট্র এদের মানে কিভাবে অ্যাকসেপ্ট করে। আপনি আঙ্গুল ফুলে কলা গাছ হলে তো আপনার বিরুদ্ধে দুর্নীতি দমন ব্যুরোর লোক নেমে যাবে, কিন্তু এদের বিরুদ্ধে নামবে না, কারণ এদের অনেক পাওয়ার, মানে পাওয়ারে টইটুম্বুর এরা। যারা ইয়ে করবে, এদের নিয়ন্ত্রণ করবে, তারাই হচ্ছে এদের শক্তি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।